পার্বত্য মন্ত্রনালয়ের খাদ্য-শস্য ও অর্থ বরাদ্দের বৈষম্যের প্রতিবাদে খাগড়াছড়িতে মানববন্ধন, পার্বত্য উপদেষ্টার পদত্যাগের দাবি। বিস্তারিত দেখবেন Cht bangla tv। পার্বত্য মন্ত্রনালয়ের খাদ্য-শস্য ও অর্থ বরাদ্দের বৈষম্যের প্রতিবাদে খাগড়াছড়িতে মানববন্ধন করেছে ত্রিপুরা ও মারমাদের কয়েকটি সংগঠন। আজ সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, পার্বত্য মন্ত্রণালয় কর্তৃক বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যক্তি প্রতিষ্ঠানের আপৎকালীন পরিস্থিতির মোকাবেলায় অর্থ বরাদ্দের অনিয়ম ও সাতাশ মার্চ বিশেষ প্রকল্প কর্মসূচিতে খাদ্য-শস্য বন্টনের বৈষম্য করা হয়েছে। তারা এই বন্টনের বন্টন বৈষম্যের অভিযোগ উপদেষ্টা সুপ্রদীপ চাকমার পদত্যাগ দাবি করেছেন। অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের সভাপতি কমল বিকাশ ত্রিপুরা, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রদেব ত্রিপুরা, বাংলাদেশ ত্রিপুরা ঐক্য পরিষদের সভাপতি খণ্ডরঞ্জন ত্রিপুরা, মারমা প্রতিনিধি রমেল মারমা সহ অনেকে। Cht Bangla TV, Khagrachari.